যেহেতু সে একটা দেশকে দখল করে ফেলেছে তার সন্ত্রাসীর মাধ্যমে, ফলে তার কিন্তু এই মেন্টাল গড়ন পঠন এগুলো বিশ্লেষণের দরকার আছে। ভবিষ্যতে হয়তোবা আমি করব বা কেউ করবে, এগুলো ভবিষ্যতে তো আর সে মুক্তি পাবে না, ইতিহাস তাকে কোনোদিন মুক্তি দিবে না। ইউনূসের ব্যাপারে আজকে থেকে প্রায় 1.5 বছর আগে তার ব্যাপারে একটা দীর্ঘ রিপোর্ট এক জায়গা থেকে দেওয়া হয়েছিল। সেটা কোন জায়গা সেই নামও বলছি না, নাম বললেই আপনারা সেই সংস্থার প্রধানকে খোঁজা শুরু করবেন, ভাববেন, ফলে তার নামটাও সামনে চলে আসবে। একটা সংস্থা থেকে দেওয়া হয়, সেই রিপোর্টটা আমার কাছে আছে, বেশ একটা বড়সড় রিপোর্ট। মজার ব্যাপার হচ্ছে এই রিপোর্টের ভেতরে পয়েন্ট করে করে আছে যে কারা পরিকল্পনা করার সম্ভাবনা আছে, কারা মুভ করছে, কোন দেশ মুভ করছে, কিভাবে করছে। গত বছর আমি নিজে একটা এই ধরনের একটা রিপোর্ট লিখেছিলাম, কারো জন্য আমি লিখেছিলাম, কোনো এক মানুষের জন্য আমি একটা রিপোর্ট লিখেছিলাম। সেখানে আমি দেখিয়েছি যে সিআইএ বাংলাদেশের কোন কোন জায়গাতে অর্থায়ন করে, কত টাকা অর্থায়ন করে, কিভাবে অর্থায়ন করে, এই অর্থের টাকাগুলো কিভাবে যায়, how does it work. যেমন ধরা যাক যে এই জুলাই যখন জঙ্গি হামলা হলো, এদের অনেকেই রাস্তার মধ্যে পানি পেয়েছে, ওরা তো পানি খাচ্ছে, ওই মারামারির সময় তার তো খেয়াল নেই পানিটা কোত্থেকে আসলো, হঠাৎ করে অ্যাম্বুলেন্স হাজির, হঠাৎ করে গাড়ি হাজির, তারপরে ঘর থেকে, যেমন ওই যে আমাদের রেসিডেন্সিয়াল মডেল স্কুলের আমার এক ছোট ভাই, ওই যে ফাইয়াজ নামে যে ছেলেটা হত্যাকাণ্ডের শিকার হলো জঙ্গিদের মাধ্যমে, এবং পরবর্তীকালে এইটা নিয়ে আপনার প্রচুর আলাপ হলো। আপনি জানেন যে পরবর্তীকালে রিভিল হয়েছে তার যে গৃহশিক্ষক, এই গৃহশিক্ষক তাকে নিয়ে গেছে আন্দোলনে। গৃহশিক্ষক ছিল জামাতি, শিবিরের ছেলে আর কি, জামাতের স্টুডেন্ট উইং। তো আমার কাছে যেই কাগজগুলো আছে সেখানে এত সুন্দরভাবে বিধৃত আছে যে তারা প্ল্যানটা কিভাবে করেছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এত কিছুর পরেও গভর্নমেন্ট কেন এগুলো হলো না, সেটা কিন্তু আলাদা বিবেচনা। মাথায় রাখবেন যে প্ল্যান জানার পরেও, এই জানার পরেও এগুলোর ম্যানেজমেন্ট বা কেউ যদি ধরেন বিট্রেও করে লাস্ট মোমেন্টে, সরকার কিন্তু সব গুছিয়েছিল, বিট্রে করলো কে? সেনাবাহিনীর কতিপয় বিপথগামী অফিসার। আমি পুরো সেনাবাহিনীকে দায়ী করব না, পুরো সেনাবাহিনী এখানে থাকার প্রশ্নও আসে না। ধরা যাক আপনি রাস্তার ভিতরে ট্যাঙ্ক নিয়ে পাঠালেন 3-4টাকে যে এই অমুক গেটটা পাহারা দেওয়ার জন্য, ওই লোক করলো কি আস্তে করে ট্যাঙ্কটা সরা, লোকজনকে ঢুকতে দিল। এগুলো হিউজ পরিমাণ টাকা, আমি আবারও বলছি প্রায় 15-20 হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট এই পুরো প্রক্রিয়াটাতে।
প্রজেক্ট।
ইউনূস, আপনারা কি এটা জানেন যে ইউনূসের ফ্রান্সে প্রায় 2.5 বিলিয়ন ডলারের ব্যবসা আছে? এখন আপনি আমাকে বলেন তো যে পৃথিবীর 179টা দেশে গ্রামীণ ব্যাংকের মডেল আছে। এই গ্রামীণ ব্যাংকের যে মডেল, এটা তো রেজিস্টার্ড ট্রেডমার্ক, এই টাকাটা পাবে গ্রামীণ ব্যাংক, এই টাকাটার পার্সেন্টেজ ইউনূস পায় কেন?
আমার মাথায় আসে না, আমার মাথায় ঢুকতেছে না। উনি বলছে, আমরা কি ওনার কথা বিশ্বাস করবো না? একজন নোবেল লরিয়েট, আপনি কি বলেন? উনি বলছেন ওনার কাছে কোনো টাকা পয়সা নাই, অর্থ কড়ি নেই, উনি কিসের ট্যাক্স দিবেন? সেটা একটা দেশের মানুষও সেটা বিশ্বাস করেছে, সবাই জানে, সবাই জানে যে ওনার কাছে আসলে, ওনাকে দেখতেও সেরকমই মনে হয়, উনি যেভাবে চাল চলন ওনার এবং দেশীয় ওনার গ্রামীণ চেক, গ্রামীণ চেকের কোটি, পাঞ্জাবি, আমার মাথায় আসে না, আমি বুঝতেছি না।
ও আচ্ছা আচ্ছা, এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার।
জি জি
আপনারা ওনাকে সবসময় দেখেন না যে উনি গ্রামীণ ব্যাংকের কোটি পরে, তার জীবনে কিন্তু কত আড়ম্বর নাই, হ্যাঁ, একটা কেস পরে ঘুরে।
জি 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 অবশ্যই। গ্রামীণ চেক, হ্যাঁ গ্রামীণ চেক।
একটা কথা মাথায় রাখবেন, একটা কথা আমি আপনাদেরকে একটু বলি, এটা একটু বুঝতে সুবিধা হবে। তাকে তো সাইকোপ্যাথ বলেছি, যদিও হাসান ভাই বলেছে তাকে এত আপগ্রেড করাটা ঠিক হবে না, আসলে তাকে চোর বলাটাই যুক্তিযুক্ত। ক্লেপ্টোম্যানিয়াক বলে একটা শব্দের সাথে আপনি পরিচিত আছেন? ক্লেপ্টোম্যানিয়াক।
জি।
ক্লেপ্টোম্যানিয়াকের ব্যাপারটা যেটা হচ্ছে, সাধারণ দর্শকের জন্য বলি, যে একটা মানুষের সমস্ত কিছু আছে, কিন্তু কোনো একটা জায়গাতে গেলে তার টেন্ডেন্সি হচ্ছে ওইটা নিয়ে আসা, চুরি করা।
কিছু নেই।
এটা তার অভ্যাস বা এক ধরনের রোগ। যদিও বড় লোকের ক্ষেত্রে এই রোগের কথা বলা হয়, গরিব কেউ করলে তাকে গণধোলাই দেওয়া হয় চোর বলে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, একটা মানুষের জীবনে ইউনূসের যত টাকা আছে, আমার মনে হয় না বাংলাদেশে কোনো মানুষের তত টাকা আছে।
চোর করে ধরা হলো, হ্যাঁ। জি।
ঠিক আছে, বাংলাদেশে এখন পর্যন্ত ধনী হয়েছে, মানে আমার কাছে ডকুমেন্টস তাই সাজেস্ট করে।
হুম।
ওর কিন্তু এই টাকাটা সে কোনোদিনই ভোগ করে যেতে পারবে না। প্রথম স্ত্রীকে ব্যাপকভাবে মারধর, তারপরে তার প্রথম স্ত্রী বলেছিল যে ও একটা মানসিকভাবে অসুস্থ একজন মানুষ। কেমন? তার মেয়েটা আপনি জানেন যে মনিকা ইউনূস, এরা কিন্তু সবাই এত টাকা ভোগ করে যেতে পারবে না। কিন্তু কিছু মানুষের রোগ আছে যে আমি টাকা কামাবো, ভোগ করতে পারি আর না পারি। বিল গেটস যে টাকা ইনকাম করেছে জীবনের একটা পর্যায়ে তো তার, আপনি আমাকে বলেন তো যে আমাদের জীবনে আসলে কত টাকা লাগে? প্রতি বছরে ধরেন আপনি প্রতিদিন 1 লাখ টাকা করে খরচ করবেন, কত টাকা লাগবে? ওই হিসাবের পরেও মানুষ টাকা কামায়। এই যে ওই লোকের নাম কি, ওই যে স্পেসে যে নতুন রকেট পাঠাচ্ছে টেসলার মালিক, কি নাম যেন ভদ্রলোকের?
Elon Musk, Elon Musk, Elon.
Elon Musk.
হুম।
লোক 40 বিলিয়ন ডলার দিয়ে একটা সাইট কিনতে পারে, তার আসলে কত টাকা আছে? মানে ব্যাপারটা না ভোগের ব্যাপার না। কোন একটা পর্যায়ে মানুষ টাকা কামাতে কামাতে সে আর টাকাটা ভোগ করার জন্য কামায় না, এটা তার হ্যাবিটে পরিণত হয়। ইউনূসের এটা হ্যাবিটে পরিণত হয়েছে, সে মানসিকভাবে অসুস্থ। এই যে তার সে মানসিকভাবে অসুস্থ।
এখন হ্যাঁ। হুম।
বিশ্লেষণ করতে হলে তার আগের ওয়াইফের সাথে কেন ছাড়াছাড়ি হলো, তার মেয়েটাকে, তারপরে তার পারিবারিক জীবন, এগুলো অনেক কিছু বিশ্লেষণের দাবি রাখে, তার হোল ক্যারিয়ার।
আমরা আমরা
আমি কোনো মানুষকে বিলো the বেল্টে খেলতে রাজি না, আমিও যেতে চাই না, আমিও ব্যক্তিগতভাবে একটা মানুষের।
পারিবারিক নিচে যেতে চাই না। জি।
কিন্তু প্রথম ব্যাপার হচ্ছে আরাকান আর্মি কারা? আরাকান আর্মি বুদ্ধিস্ট বেসড একটা রেভলিউশনারি সংগঠন। এরা যে জান্তা গভর্নমেন্ট আছে তাদেরকে মানে না, তাদের আইডিওলজি মানে না, তারা মনে করে এই রাখাইন স্টেটটা তাদের, এটা তাদের চাই। মাথায় রাখতে হবে যে এই রাখাইন স্টেটের বা এই পুরো জায়গাটাতে আরেকটা গ্রুপের আপনার স্টেক আছে, সেটা হচ্ছে রোহিঙ্গা। রোহিঙ্গাদেরকে তো আরাকান আর্মি এখানে মনে করে যে তারা হচ্ছে বাংলাদেশি, তাদের এই অঞ্চল তাদের কখনোই ছিল না, ফলে এরা এটা দখলে গেছে অলরেডি। তাদের 7,000 8,000 মনে হয় সৈনিক টনিক আছে, আমি জানি না এক্স্যাক্টলি সংখ্যাটা কত। মুশকিল হচ্ছে বাংলাদেশের সাথে ব্যাপারটা কি,
40,000, 40,000, 40,000।
40,000 না 40,000 দিয়ে তারা এটা দখল করেছে, হয়তোবা তারা স্বায়ত্তশাসন চাবে।
হুম হুম।
মনে আছে মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina একটা কথা বলেছিল যে এই অঞ্চলটা প্লাস হচ্ছে মণিপুর, মিজোরাম, এরকম একটা তিনটা অঞ্চল মিলে একটা খ্রিস্টান স্টেট করতে চায়, একটা রাষ্ট্র বানাতে চায়।
হ্যাঁ, এটা পত্রপত্রিকায় দেখেছি। হুম।
আপনি অবাক হবেন না যে আগামী 2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যে তারা স্বাধীনতা ঘোষণা করে ফেললে, একটা বুদ্ধিস্ট রাষ্ট্র ঘোষণা করে ফেললে। কারণ এই জায়গাতে কিন্তু প্রবলভাবে গ্যাস, তারপরে তেল, এগুলোর ব্যাপার বা এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, যেটা কিন্তু অনেকটা চায়নার দখলে বা চায়নার একটা নিয়ন্ত্রণে আছে। ফলে এই জায়গাতে যে শুধুমাত্র মায়ানমারের অধ্যুষিত ব্যাপার তাও না, তারা এই মংডু, তারপর হচ্ছে যে আরো যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলো ছেড়ে এই আর্মির একটা বড় ধরনের হামলা আমাদের এই রোহিঙ্গাদের প্রতিও হতে পারে। আমার কাছে একটা তথ্য আছে বা একটা আলোচনার জায়গা, এখানে আমি দেখেছি একজন আলোচনা করছিলেন যে রোহিঙ্গাদেরকেও এখানে বাংলাদেশ সেনাবাহিনী আরসাকে, আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী খুব সম্ভবত আরসাকে ফান্ডিং করে, এটা তো আর এখন লুকানো কোনো বিষয় না। অর্থাৎ এদেরকে টাকা পয়সা দিয়ে যাতে এরা জান্তা বাহিনীর এগেনস্টে ফাইট করতে পারে, বাংলাদেশের এখনকার সেনাবাহিনী কিন্তু এদেরকে ফান্ডিং করে। ফলে এই আরসা এবং এই আরাকান আর্মি, এদের ভেতর একটা যুদ্ধ অবশ্যম্ভাবী, যার ফলে বাংলাদেশ অঞ্চলেও এরা এন্ট্রি নিতে পারে। এখন বাংলাদেশের সেনাবাহিনী বা বাংলাদেশের বিজিবি, তাদের যে সামর্থ্য, সেটা ধরেন ভারতের যে নাইট গার্ড আছে, যারা বিভিন্ন অ্যাপার্টমেন্ট দেখাশোনা করে, নাইট ওয়াচম্যান, এদের সাথে টেকার মতো শক্তি আছে বলে আমার অন্তত পক্ষে মনে হয় না।
একদম না,
মানে আমার অভিজ্ঞতা বলে, যাকে এগুলা বললে অনেকে আমাকে বলে ভাই এগুলা কেন বলেন, এগুলা বলা ঠিক না, যাকে এগুলা বলবো না।
না, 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 ঠিক আছে। হ্যাঁ, না বলাই ভালো।
তবে বাংলাদেশ আর্মির সক্ষমতা, কারণ গত 54 বছরে বাংলাদেশ আর্মি কোনো যুদ্ধ করেছে?
না না, যুদ্ধ করে শান্তি মিশনে গিয়েছেন, সেখানে যুদ্ধ করেছেন এবং বাংলাদেশের সাথে আর কোনো যুদ্ধ হবে না সেটাও আমরা সবাই জানি, দেখতে পাচ্ছি যেটা।
রাইট
তবে উস্কানি দেওয়া হচ্ছে ভারতকে যে যুদ্ধ করো যুদ্ধ করো, এরকম একটা মনে হচ্ছে।
রাইট। আমার আসলে একটু মাঝে মধ্যে আমার নিজেরই একটু খারাপ লাগতে থাকে, কারণ আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত প্রো আর্মি একজন মানুষ, প্রো সেনাবাহিনী, কিন্তু আজকের এই সেনাবাহিনীর এই বিট্রিয়াল আমি কোনোভাবে নিতে পারিনি এবং এটা নেওয়ার মতো না, ফলে আমাকে হয়তো বা তীব্র সমালোচনা করতে হয়। What ever it is, যে এই অঞ্চলটাতে আপনার এখন you need to watch, because আমার কাছে মনে হয় আরাকান আর্মি এবং আরসার একটা ব্যাটল এখানে হতে পারে, যেটাতে বাংলাদেশ গভর্নমেন্টও নানান ভাবে এবং চারদিক থেকে কিন্তু ঘিরে ফেলছে এই অঞ্চলটাকে, বাংলাদেশের ওই অঞ্চলটাকে, খাগড়াছড়ি, বান্দরবন সেক্টর।
একটা
আমার মনে হয় যে সামনে আরো বেশ কিছু সিকিউরিটি থ্রেট এবং দেখার বিষয় আছে।
তবে আমরা সেটা চাই না, আমরা চাই আমাদের বাংলাদেশ আর্মি সচেষ্ট হবে এবং সেই অঞ্চলে কিভাবে শান্তি শৃঙ্খলা রক্ষা করা যায় সেটা চেষ্টা করবে।
আমাদের আসলে বঙ্গবন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা মূলত যেটা করতেছি, 5 তারিখের পরে European entire United Awami League, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং কানাডাতে আমরা আমাদের এখান থেকে আমরা কিছু স্ট্যান্ড নিচ্ছি, যে কিছু কাজ করে যাচ্ছি এই দেশের সরকারের সাথে। আমরা বাংলাদেশের কি হচ্ছে না হচ্ছে সবকিছু আমরা টাইম টু টাইম এই দেশের সরকার, পলিটিক্যাল রানিং পার্টি, ওদের সাথে আমাদের সবকিছু আপডেট করা আছে। এবং দেশের মধ্যে যে হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, রাজনীতির নামে, শাসনের নামে যে অরাজকতা করতেছে এবং কিলিং মিশন চালাচ্ছে, এই জিনিসগুলো কানাডা সরকার অবগত আছে, তদ্রূপ অন্য অন্য দেশের সরকার অবগত আছে। কারণ আমাদের তো বিদেশ থেকে তো এটাই করা ছাড়া আর কোনো উপায় নেই। আমরা করতে পারি একটা জিনিস, এই দেশের সরকারের সাথে অ্যালাইজ করে সত্য যেটা, সত্যকে ফুটায় ওঠানোর জন্য দেশে কি হচ্ছে, যেহেতু প্রতিটি সংবাদপত্রে বাংলাদেশে ওরা ইয়ে করে রাখছে, স্যাংশন করে রাখছে, কারো কোনো বলার অধিকার নাই, কিছু করার অধিকার নাই। উনি একজন নোবেল উইনার, কিন্তু বাংলাদেশের সব জায়গায় তালা লাগায় রাখছে উনি। এখন ওনার প্রতি যদি কোনো সময় শ্রদ্ধা ছিল, এখন এর থেকে ঘৃণাটা বেশি বাইরে গেছে। কারণ আমরা তো বিদেশ থেকে আসলে দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। দেশের 18 কোটি মানুষ যখন শান্তিতে থাকে না, আমরা বিদেশে আসলে অনেক কষ্ট পাই। কারণ যেহেতু দেশের থেকে দূরে থাকি, ওই জন্য দেশের প্রতি আমাদের ভালোবাসাটা একটু বেশি। বাংলাদেশে আমি এখন যে প্রেক্ষাপট দেখতেছি, একজনের সামনে একজনকে জবাই করতেছে, কিন্তু বাকি লোকগুলো দেখে দেখে ভিডিও করতেছে এবং দেখে থাকে। আমাদের পক্ষে ওটা সম্ভব হয় না। বাংলাদেশের লোক যে এখন কষ্টে আছে, এটা আমরা পারি না। তো যার কারণে আমরা এখানেই ইউনাইটেড থাকার চেষ্টা করতেছি আমাদের স্পিডকে স্ট্রং রাখার জন্য। কারণ এই অরাজকতা বেশি দিন থাকবে না, এটা আমরা বিলিভ করি, এবং ওদের পতন হবেই হবে। যুগে যুগে দুনিয়ার প্রতিটি দেশের মধ্যে আপনি দেখেন এই ধরনের স্বৈরাচার কখনো টিকে থাকতে পারে না।
সেটাকে নির্বাচনের মাধ্যমে হবে বলে মনে করছেন?
নির্বাচনের মধ্যে গণতন্ত্রকে আমরা অবশ্যই বিশ্বাস করি, we believe on democracy.
এটা তো অন্তর্বর্তীকালীন সরকার।
যদি নির্বাচনের মধ্যে হয়তো ভালো কথা, যদি নির্বাচনে না হয়, ওনারা যদি অন্য কোনো পায়তারা করতে চায়, জনগণ এটার কিন্তু জবাব দেবে। কারণ প্রথমে জনগণ যেভাবে ওনাদের প্রতি বিশ্বাস করছিল, ওনাদের মিথ্যাচারকে যেভাবে অ্যাকসেপ্ট করছিল, এখন কিন্তু 70% লোক এখন ওনাদের সাথে নাই। কারণ লোক বুঝে গেছে আসলে এরা বলছে একটা, করতেছে আরেকটা। তো ইউনূস সাহেবের যে আসল পরিচয় কিন্তু এটাকে একটি জিনিস ভালো হয়েছে। ইউনূস সাহেব যদি মনে করেন এই ঘটনার আগে যদি ওনার বয়স হয়ে যেত, যদি উনি ইন্তেকাল করতো, ন্যাচারাল ডেথ হয়তো, উনি যে মরে যেত, তাহলে কিন্তু ওনার রহস্যটা মানুষ জানতো না। তো মানুষ হয়তো ওনাকে পয়কাম্বর মনে করতো, ইসলামিক অনেক বড় কিছু মনে করতো, হ্যাঁ, ইমানদার মনে করতো। উনি যে আসলে একটা খারাপ লোক, এই পরিচয়টা উনি এই ক্ষমতাটা দখল করিয়ে কিন্তু সর্ব বাংলার কাছে উনি জানিয়ে দিয়ে গেছেন এবং বাংলাদেশটা মনে রাখবে। 18 কোটির থেকে হয়তো 30 কোটি হবে একসময়।
না না, আপনি আপনি যেভাবে এগুচ্ছেন আমি একটু সংযোজন করি। সেটা হচ্ছে উনি দেশের এই ক্রান্তি লগ্নে উনি যে কথাটি বলেছেন এবং ক্রান্তি লগ্নে তাকে ফ্রান্স থেকে আনা হয়েছে এবং রিকোয়েস্ট করা হয়েছে রাষ্ট্র ক্ষমতায় প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করবার জন্য। সেই ক্ষেত্রে জনগণ তো চেয়েছে তিনি রাষ্ট্র ক্ষমতা বসুন, আপনারা সেইভাবে এটাকে নেগেটিভলি দেখার কি মানে হতে পারে?
আসলে ওনাকে কেউ বসায় নাই, ওনাকে কেউ আনে নাই। উনি 2008 সাল থেকে কিন্তু এই মানে চক্রান্তের পিছিয়ে ছিল যে উনি গ্রামীণ ব্যাংক যেভাবে লুটে পুটে খাইছে এককভাবে, নোবেল দিয়ে যেভাবে নিজেকে হাইলাইট করছে, উনি চাইছে দেশটাকে দখল করে উনি শেষ বয়সে আর একটা লুটে পাটে খাওয়ার। কারণ ওনার ওই যে কিছুক্ষণ আগে উনি যে ইয়ে ভাই নিঝুম ভাই বললো যে সাইকোপ্যাথ, আসলে জন্মের থেকে উনি এইসব করতে করতে ওনার এটা অভ্যাস হয়ে গেছে।